কোনো মানুষ যদি চায় যে তার বক্তব্য, তার মন্তব্য মানুষকে বলবে বা শোনাবে, তাহলে সে মিডিয়ার মাধ্যমে পৃথিবীর সব জায়গায় তার মতবাদ, তার চিন্তাধারা সে প্রকাশ করতে পারছে। ঠিক এমনই হয়েছে, এক যুগ ছিল যখন আহলে হাদিসরা তাদের নিজের মন্তব্য এবং বক্তব্য নিজের লোকদের কাছেই বলতো, অন্যের কাছে বলতে গেলে মানুষেরা তাদের উপর খেপে যেত বা তাদের সঙ্গে লড়াই করে লড়াই শুরু করে দিত কিংবা করতে দিত না। এই জিনিসটি এখন নেই, বিশেষ করে এই গণমাধ্যমগুলির কারণে। মানুষ যে যেখানে আলোচনা করছে না কেন, সেটা ভালোই হোক আর মন্দই হোক, সেই জিনিসটা সবারই কাছে সরাসরি চলে যাচ্ছে। এরকমই যখন এই জিনিস আহলে হাদিসদের দাওয়াত চারদিকে এখন পৌঁছাচ্ছে, সেই সময় অনেকের সমস্যা হচ্ছে। যেই সমস্যা সমাধান তারা খুঁজে না পেয়ে আহলে হাদিসদের বিরুদ্ধে অনেক রকম মন্তব্য করছে এবং কিছু অপবাদও দিচ্ছে। সেই সমস্ত অপবাদের মধ্যে একটি বড় অপবাদ হলো, বিশেষ করে উপমহাদেশের হানাফি মাযহাবের লোকেরা এই অপবাদটি দিয়ে থাকে যে আহলে হাদিস ইংরেজদের যুগে তৈরি হয়েছে বা আহলে হাদিস দলটি ইংরেজরা তৈরি করেছে, ব্রিটিশের যুগে তৈরি হয়েছে। এখন আমাদের জানা উচিত, সেই ভাইদেরকেও জানা উচিত আর আমাদেরকেও জানা উচিত যে আসলেই কি এরকম কোনো কিছু আছে না নেই। তবে এটাও সত্য যে যারা এই কথা বলেছে তারা কোনোদিন এর ব্যাখ্যা দেয়নি যে ইংরেজরা ইংরেজদের যুগে কোন ক্যাপ্টেনের তত্ত্বাবধানে, কোন ক্যাপ্টেনের দেখাশোনায় এই দল তৈরি হলো, কোথায় তৈরি হলো আর কোন মজলিসে তৈরি হলো, এর ব্যাখ্যা নেই। কিন্তু একটা অপবাদ মাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা শুনছিলাম আহলে হাদিস ভাইদের একজন মান্যবর শেখ আব্দুর রকিব বুখারী হাফিজাহুল্লাহের বক্তব্য। মোহতারাম শেখ তার বক্তব্যে আমরা যারা ফিকহে হানাফির অনুসারী তাদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করলেন, সেটা হচ্ছে এই যে আমরা না জেনে না বুঝে এবং কোনোরূপ দলিল ছাড়াই তাদেরকে আহলে হাদিস এই নামটি ইংরেজরা দিয়েছেন বলে বলে থাকি। এটার কোনো দলিল নেই, ডকুমেন্টারি আমাদের কাছে নেই। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, প্রথমে একটু পরিষ্কার করে রাখি, যেহেতু এই বিষয়গুলো দ্বীনের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয় এবং এই মতবিরোধ আহলে হাদিস ভাইদের সাথে আমাদের যেগুলো, এগুলো নতুন কিছু নয়, বরং ফিকহি বিভিন্ন বিষয়ে মতবিরোধ ওলামায়ে কেরামের মধ্যে বহু আগ থেকেই ছিল। হিজরি চতুর্থ শতাব্দীর শুরুর দিকে ওলামায়ে উম্মার চারজন বিজ্ঞ ফকিহ এবং মুজতাহিদের গবেষণার উপর আমল করার ব্যাপারে যখন ইজতে ঐক্যমত হয়ে যায়, ইত্তেফাক হয়ে যায় সকলের, এরপর থেকে এই নিয়ে মতবিরোধ মত পার্থক্য দেখা যায়নি। কিন্তু বর্তমান দুনিয়ায় এই সময়ে কথিত আহলে হাদিস, সালাফি এবং লা মাযহাবি গায়রে মুকাল্লিদিন ভাইরা আজকে যেভাবে উঠে পড়ে লিখেছেন এবং আমাদের বিরুদ্ধে, বিশেষ করে যারা আমরা মাযহাবকে মানি, বিভিন্ন ফিকহ অনুসরণ করি, কেউ ফিকে হানাফির অনুসরণ করি, কেউ শাফি, হাম্বলি, মালিকের অনুসরণ করি, সকলকে বিভ্রান্ত বলে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমাদের আহলে হাদিস ভাই বা সালাফি ভাইরা তারাই সঠিকের উপর আছে ইত্যাদি মত দাবি করেন। তা আমরা যখন তাদেরকে বলি যে আপনারা সহি হওয়ার প্রমাণ, তখন তারা বলে আমরা কোরআন ও হাদিস মানি। আমাদের পক্ষ থেকে বলা হয় আমরাও তো কোরআন এবং হাদিস মানি। তখন তাদের পক্ষ থেকে বলা হয় যে না, তোমরা যে মাযহাব মানো সেই মাযহাব তো চতুর্থ শতাব্দীর পর এটা সৃষ্টি হয়েছে, এই জন্য মাযহাব মানা যাবে না, ডাইরেক্ট কোরআন হাদিস মানতে হবে। তো কোরআন হাদিসের বক্তব্যগুলোই মূলত মাযহাবের ইমামগণ দিয়েছেন। এরপরও তারা যখন একচাটিয়াভাবে শুধু চতুর্থ শতাব্দীতে ঐক্যমত হলো কেন এটার উপর নির্ভর করে আমাদেরকে বাতিল বলার চেষ্টা করে এবং আমাদের এটাকে বেদাত বলার চেষ্টা করে, তখন এর বিপরীতে আমরা তাদেরকে একটা প্রশ্ন করি, সেটা হলো এই যে বারোশো ছিচল্লিশ হিজরির আগে মৌলভী আব্দুল হক বেনারসি যিনি বেটালভী, উনার আগ পর্যন্ত তো এই বিষয়ে আপনাদের এর আগে তো কখনো এই আহলে হাদিস নামে কেউ ছিল না, পৃথিবীতে পাওয়া যায় না। তখন তারা একটা অপচেষ্টা করে, সেটা হচ্ছে এই যে আমরা জানি ঐতিহাসিকভাবে যারা উলুমে হাদিসের খিদমত করেছেন তাদেরকে আসহাবুল হাদিস বা কোথাও কোথাও আহলে হাদিস ইত্যাদি নামে আখ্যায়িত করা হয়েছে। তখন তারা ওই নামগুলোকে এনে নিজেদের সাথে প্রয়োগ করার অপচেষ্টায় তারা লিপ্ত থাকে। কিন্তু আমাদের সবসময় চ্যালেঞ্জ ছিল, যদি ওই সময় থেকেই আপনাদের এই দল থেকে থাকে তাহলে বারোশো ছিচল্লিশ হিজরির আগের ব্যক্তিবর্গের নাম বলুন যাদের মাধ্যমে এই দল প্রতিষ্ঠিত হয়েছিল অথবা এই দলের ওনারা প্রবক্তা ছিলেন, তাদের লিখিত গ্রন্থ দেখান, হাদিস দেখান, আশা করি তারা দেখাতে পারবেন। তো যাই হোক, কথা লম্বা না করে আমি শুধু মোহতারামের যেই বক্তব্য তিনি দিলেন এই অভিযোগটা খণ্ডন করেই আজকে শেষ করছি। প্রথম নম্বর অভিযোগ সেটা হচ্ছে তিনি বললেন যে আমরা তাদেরকে যে ইংরেজদের কর্তৃক ওনাদের নামটা বরাদ্দকৃত, এটা আমাদের বানানো কথা, এ ব্যাপারে কোনো দলিল নেই। প্রথমে আমি একটু মাজারাত পেশ করছি, যারা হয়তো আহলে হাদিস ভাইদেরকে ভালোবাসেন তাদের প্রতি আমি কোনোরূপ হিংসা, বিদ্বেষ বা কোনোরূপ জিজ্ঞাসা নিয়ে তথ্যটা উপস্থাপন করব না, বরং তিনি যেহেতু অভিযোগ করেছেন এবং আমাদের উপর সে অভিযোগটা বর্তায়, এই জন্য জাস্ট শুধু এটার উত্তর দিচ্ছি এবং বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরছি। তো সেটা হচ্ছে যে সত্যিকার অর্থেই এই আহলে হাদিস নামটা ইংরেজদেরই প্রদত্ত, যেমনটা আমাদের কথা নয়, এটা তাদের গ্রন্থ থেকেই এবং কোন কোন এই ব্যক্তিবর্গের মাধ্যমে এই নামটা তারা বরাদ্দ প্রাপ্ত হয়েছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আসুন, আমরা জানি যে আহলে হাদিস ভাইদের যে সমস্ত মুখপাত্রগণ ছিলেন সে সমস্ত মুখপাত্রদের মধ্যে মৌলভী মোহাম্মদ হুসাইন ব্যাটালভি তার সম্পাদনায় একটি গ্রন্থ বা পত্রিকা বের হতো, যেটার নাম ছিল এশাআতুস সুন্নাহ। ওই এশাআতুস সুন্নায় তিনি ইংরেজদের কাছে তাদের নাম পরিবর্তন করে পরবর্তী সময়ে আহলে হাদিস দেওয়ার জন্য যে দরখাস্ত করেছিলেন সেটা উল্লেখ করা আছে। এবং আপনাদের স্মরণের জন্য বলি, ওনারা বিভিন্ন সময় বিভিন্ন নামে নিজেদেরকে আখ্যায়িত করতেন, কখনো মুহাম্মদী, কখনো আহলুল এই কখনো মুহাম্মদী, কখনো সালাফি, কখনো গায়রে মুকাল্লিদ, কখনো মুওয়াহিদ, কখনো লামাযহাবি ইত্যাদি নামে। তো তারা ওয়াহাবি নামটাকে বাদ দিয়ে আহলে হাদিস নামটা গ্রহণ করার জন্য তাদের পক্ষ থেকেই দরখাস্ত দেয়া হয় এবং সত্যিই ইংরেজদের পক্ষ থেকেই তাদেরকে এটা দেয়া হয়। দারুল উলুম দেওবন্দের একজন প্রসিদ্ধ ফিকহ এর মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ রাশেদ সাহেব আজামি হাফিজহুল্লাহ লিখিত মুহাজারা ইলমিয়া গ্রন্থে তিনি অত্যন্ত সুন্দরভাবে এই বিষয়ক যাবতীয় তথ্য নিয়ে এসেছেন এগারো নম্বর খণ্ডের মধ্যে, এগারো নম্বর পৃষ্ঠায়। এখানে তিনি উর্দু ভাষায় লিখেছেন। তো যেহেতু আমার লক্ষ্য হচ্ছে আমাদের বাংলা ভাষাভাষী মানুষ, তাদেরকে আমি বলবো আপনারা বসুন্ধরা ইসলামী রিসার্চ সেন্টারের মোহতারাম মুফতি ও মুহাদ্দিস, মদিনা ইউনিভার্সিটির লিচান্স মাওলানা মুফতি রফিকুল ইসলাম আল মাদানী হাফিজহুল্লাহের এই গ্রন্থটিতেও ওই তথ্যটা আপনারা পাবেন, বাংলা ভাষায় অনুবাদ হয়েছে। প্রথমে আমি আপনাদেরকে বাংলা ভাষায় ওনার ওই দরখাস্তের অনুবাদটা শোনাচ্ছি। তিনি লিখেছেন, বখিদমতে জনাব গভর্নমেন্ট সেক্রেটারি, আমি আপনার খিদমতে লাইন কয়েক লেখার অনুমতি এবং এর জন্য ক্ষমাও প্রার্থনা করছি। আমার সম্পাদিত মাসিক এশাআতুস সুন্নাহ পত্রিকায় আঠারোশো ছিয়াশি ইংরেজিতে প্রকাশ করেছিলাম যে ওয়াহাবি শব্দটি ইংরেজ সরকারের নিমক হারাম ও রাষ্ট্রদ্রোহীর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং এই শব্দটি হিন্দুস্তানের মুসলমানদের ওই অংশের জন্য ব্যবহার সমীচীন হবে না যাদেরকে আহলে হাদিস বলা হয় এবং যারা সর্বদা ইংরেজ সরকারের নিমক হালালি আনুগত্য ও কল্যাণই প্রত্যাশা করে, যা বারবার প্রমাণ হয়েছে এবং সরকারি চিঠিপত্রের স্বীকৃতিও রয়েছে।
অতএব এই দলের প্রতি ওয়াহাবি শব্দ ব্যবহার জোর প্রতিবাদ জানানো হচ্ছে এবং সাথে সাথে গভর্নমেন্টের বরাবর অত্যন্ত আদব ও বিনয়ের সাথে আবেদন করা যাচ্ছে যে সরকারিভাবে এই ওয়াহাবি শব্দ রহিত করে আমাদের উপর এর ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হোক এবং এই পরিবর্তে এই শব্দের পরিবর্তে আহলে হাদিস সম্বোধন করা হোক। আপনার একান্ত অনুগত খাদেম আবু সাঈদ মোহাম্মদ হোসাইন, সম্পাদক এশাআতুস সুন্নাহ। আবারও বলছি, কেউ যদি উর্দু ভাষা জানেন তাদের জন্য আমি বলবো মুহাজারা ইলমিয়া অত্যন্ত একটি গবেষণালব্ধ গ্রন্থ, এটা আপনারা ক্রয় করতে পারেন। এটারও এগারো নম্বর পৃষ্ঠায় এই বিষয়গুলো স্পষ্ট আনা হয়েছে। তাহলে আমরা তাদের পক্ষ থেকে যে দরখাস্ত দেওয়া হয়েছে নাম বরাদ্দের জন্য এই বিষয়টা পেলাম। এখন আসুন, উনি দ্বিতীয় নাম্বার বলেছেন যে কোন কোন গভর্নমেন্ট ব্যক্তিবর্গের মাধ্যমে বা নেতৃবর্গের মাধ্যমে এটা বরাদ্দ দেওয়া হলো তাদের নাম উল্লেখ করার জন্য। তো শ্রোতামণ্ডলীর সহজতার জন্য আমরা তাদের নামগুলো আপনাদের সামনে এক এক করে উল্লেখ করে দিচ্ছি। সেটা হলো এই, সর্বপ্রথম পাঞ্জাব গভর্নমেন্ট তার এই জিনিসটাকে মঞ্জুরি করেন এবং ওয়াহাবি শব্দ বাদ দিয়ে আহলে হাদিস নাম বরাদ্দ দেন এবং সরকারি কাগজপত্রের সকল পর্যায়ে তাদেরকে আহলে হাদিস সম্বোধনের জন্য নোটিশ জারি করে নিয়মতান্ত্রিকভাবে যিনি দরখাস্ত করেছিলেন ওনাকে লিখিতভাবে মঞ্জুরি নোটিশেও অবহিত করা হয়ে থাকে, যার কিছু নমুনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। সর্বপ্রথম Punjab government secretary mister W M N Bahadur চিঠি নং সতেরোশো আটান্ন, আবারও বলছি চিঠি নং সতেরোশো আটান্ন এর মাধ্যমে তেসরা ডিসেম্বর আঠারোশো ছিয়াশি ইংরেজিতে অনুমোদন পত্র প্রেরণ করেন। অতঃপর চোদ্দই জুলাই আঠারোশো অষ্টআশি ইং সিপি গভর্নমেন্ট চিঠি নং চারশত সাত এর মাধ্যমে। এরপর বিশে জুলাই আঠারোশো অষ্টআশি ইং ইউপি গভর্নমেন্ট চিঠি নং তিনশত ছিয়াশি এর মাধ্যমে। এছাড়া চোদ্দই আগস্ট আঠারোই অষ্টআশি আঠারোশো অষ্টআশি মুম্বাই গভর্নমেন্ট চিঠি নং সাতশত বত্রিশের মাধ্যমে, পনেরোই আগস্ট আঠারোশো অষ্টআশি মাদ্রাজ গভর্নমেন্ট চিঠি নং একশো সাতাশের মাধ্যমে, চৌঠা মার্চ আঠারোশো নব্বই ইং বাঙ্গাল গভর্নমেন্ট চিঠি নং পনেরোশো ছাপ্পান্ন নংয়ের মাধ্যমে দরখাস্তকারী মৌলভী আবু সাঈদ মোহাম্মদ হোসাইন বাটালভিকে অবহিত করা হয় যে তোমাদের নাম আহলে হাদিস হিসেবে আখ্যায়িত বরাদ্দ দেওয়া হয়েছে। এটা এসেছে এশাআতুস সুন্নাহ পৃষ্ঠা নাম্বার বত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পৃষ্ঠা পর্যন্ত, দুই নাম্বার সংখ্যা, খণ্ড নাম্বার হলো এগারো। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, সুতরাং মোহতারামের যেই অভিযোগ আশা করছি যে আমরা সেটা দালিলিকভাবেই খণ্ডন করতে পেরেছি এবং আশা করছি মোহতারামও তিনি যে বললেন আমরা না জেনেই বলি এবং মিথ্যারোপ বলি, কোনো দলিল নেই, এই বিষয়টি তিনি ভেবে দেখবেন। আর আপনাদেরকে বলবো আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা এই উপমহাদেশে যারা আমল করে আসছিলাম ফিকে হানাফিকে অনুসরণ করে, ফিকে হানাফি এটা কোনো ব্যক্তির মতামত নয়, বরং কোরআন এবং হাদিসের আলোকে প্রণীত মাসআলা মাসাইলের নাম। এটাকে ব্যক্তি মতামত হিসেবে আখ্যায়িত করা একটা গভীর পর্যায়ের ষড়যন্ত্র। আমরা চ্যালেঞ্জ করছি ফিকে হানাফির একটা মাসাইল, একটা ইবারত এবং আমাদের ফিকের কিতাবের কোনো একটা লাইনকে কোরআন হাদিসের বাহিরে দেখানো যাবে না। সুতরাং ফিকে হানাফিকে অস্বীকার করার জন্য ফিকে হানাফি ও ওলামায়ে দেওবন্দ এবং ওলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে যেই অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগগুলো সঠিক নয়, সম্পূর্ণ মিথ্যা। সকলকে আহলে সুন্নাহ ওয়াল জামাত ইসলামিক দাওয়া সেন্টার এবং আমাদের প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া রওজাতুল উলুম বাউনিয়াদের বাদের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।